হ্যালো বন্ধুরা, আশা করি আমার সকল শিকারী বন্ধুরা খুব ভালো আছো। আজ আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এটি হচ্ছে এই রবিবার 8 তারিখের ভিডিও। ব্যাকে যে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ইটখোলার দুলাল দত্তের পুকুর, যেটা কুদঘাট বাজারের পরে এই পুকুরটি অবস্থিত। আজ নিয়ে 3 দিন এই পুকুরটি পাস চলছে। আজ 10-12টা সিট হয়েছিল বন্ধুরা, কিন্তু সব সিটেই মোটামুটি খুব ভালোই মাছ খেয়েছে। দু একটা সিট হয়তো বাদ দিয়ে সব সিটে ভালো মাছ খেয়েছে।
ও সাবাস,
আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। লাস্টে কিছু জালের ভিডিও দিয়েছি যেখানে ভালো মাছ আছে, দেখতে পারবে তোমরা।
কাতলা মাছ।
এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা একদিনের জন্যে 2000 টাকা। প্রতি বৃহস্পতিবার ও রবিবার এই পুকুরটিতে পাস চলছে।
মানি ব্যাগই আনি।
3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। আমি এখানে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি ছোটুর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা নিজের পছন্দ মতন সিট বুকিং করতে পারবে। আর অবশ্যই বন্ধুরা আমার কথার ভিত্তিতে নয়, তোমরা কিন্তু আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, পুকুরে কি মাছ আছে না আছে জেনে নেবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে। তোমরা দরকার হলে পুকুর পাড়ে যাবে, দেখে নেবে কোন সিট কেমন আছে না আছে, মাছ খাচ্ছে, সেই হিসেবে তোমরা সিট বুকিং করবে, আমার কথা একদমই নয়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমি কিছু মাছ খেলানোর ভিডিও এবং লাস্টে জালের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েওছি। দেখতে থাকো বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি ফিরবো একটি নতুন ভিডিও নিয়ে।
ওঠাবে তো
এবং এই পুকুরে আবারও কিছু মাছ দেওয়া হয়েছে ভালো সাইজে, সেইগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থাকো।
ভিডিওটাই বেকার হয়ে গেল।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
দামি দামি শিকারি, দামি শিকারি লাইলন টিকা ধরেছে, দামি শিকারি লাইলন টিকা ধরেছে, ঠিক আছে। সত্যিকারের ভিডিও করছি আমি। এটা কাতলা মাছের টোপ বানাচ্ছে এখন। এই হচ্ছে শিকারি, আর এই হচ্ছে আমাদের মাছ ধরা হচ্ছে। আমাদের ক্যান্ডিডেটটা দেখো অনেক বেশি,
কিন্তু মাছ কম।
কিন্তু মাছ হয়েছে। মাছটা দেখাচ্ছি তোমাদেরকে, মাছটা একটু দেখে নাও। মাছই দেখাতে পারছি না তো। মাছ, এই যে মাছ জালের ভেতরে আছে, নড়ছে। মাছ হয় না।
কাতলা মাছ। এই মাছ দেখলে বোঝা দিলাম তো।
শিকারি না, তিনখানা সিট তুলতে পারবো না।
আরে সামনে গিয়ে সব গুলিয়ে দিচ্ছে। এই ভিডিওটা করতে দাও, সরে যাও। হ্যাঁ
ভোলা ফের জালটা পচালি তুই আমার। এদিকে বাবু, ওই জালটা নিয়ে এদিকে আছে, ওই জালটা নিয়ে এদিকে, ওই জালটা নিয়ে এদিকে আছে। এখানে রাখ দেখি, এখানে রাখ। ময়লায় ময়লায়, এ ভাই ময়লায়।
এই হচ্ছে শিকারি, এটা হচ্ছে শিকারি, তাই তো?
জাত কাতলা,
জাত কাতলা। দাদা এটা ময়লায় আটকে ছিল না?
ময়লায় ময়লায়, না না ময়লায় না, পরিষ্কার।
ময়লায় আটকে ছিল না? পরিষ্কার। তাহলে একটু ভালো করে ধরে দাঁড়াও, দাঁড়াও দেখি একটু।
এইভাবে ধরতে হয়। পুকুরে ফেলে দিয়ে দেখাবো একবার।
হ্যাঁ বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। মাছটা একটু দেখাও।
বকিস না তো, চুপচাপ দাঁড়া। ইয়ে কর না, এটা কোচ নিয়ে আসতে পারতো, পারতাম না রেল সঙ্গে।
ঢোকায়।
কাটা কেন ভাই? কাপড়টা দাও, কাপড়টা দাও, কাপড়টা দাও। তোরা অনেকক্ষণ ধরে অনেক কিছু বলেছিস, আমার
যত
দাঁড়া দাঁড়া, আমি বানিয়ে দিচ্ছি সম্রাট।
পাতায় লাগিয়ে দিয়েছিস ওরা।
এত বড় মাংসের গন্ধ আছে।
ওপরে না নিচে? ছোট একটা টোপ বানাতো।
এই হডু
চওড়ায় করতে হবে, চওড়ায় চওড়াতে করবি।
বানাতো, দুটো বানাবি, আমারটা নষ্ট হয়ে গেছে।
ছাড়তে হবে রে, কিছু ইয়ে করিস না, একা একা করিস না।
না এটা তুই বানা, ধর।
দেখ কি মাছ উঠবে দেখ।
সরিয়া সরিয়া।
আরে যাই উঠুক, তুই ওর অপায়ের কথা শুনিস না। আমি চাই ক্রোকোডাইল মাছ উঠুক, ওর মতো দেখতে। ও ক্রোকোডাইলের বাচ্চা না, ভুল বললি।
আমাদের মাননীয়া ক্যাশিয়ার একটি অসাধারণ একটি মাছটা ধরেছে, দেখুন।
কাতলা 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 তুলে নে, চাগিয়ে চাগিয়ে তুলে নে, চাগিয়ে তুলে নে।
ও সুন্দর একটা মাছ ধরেছে।
আমরা মাছ ফাছ ধরি না, আমরা মদ খাই। মদও তো গোষ্ঠীর মদটা কোথায় আমি জানি না। আমার যদি মদ আমি না পেয়েছি, মাছ ধরা পড়া সব গুলি দেবো মানে এক্ষুনি।
এই তো ওখানে দাঁড়িয়ে থাকবে।
মদ খাবো।
একটু ওয়েট কর খালি। আকাশ তুই যা, তোর জন্য হয় আমার মত। ওখান থেকেই কাতলাটা উঠবে।
মাছটা দেখ,
হ্যাঁ, বাসের তলায় মাছ ঢুকছে।
আটকে গেছে বাস, গেল
লোকেরটা দেখে লাভ নেই, ওটা বাসে আটকে গেলে ছেড়েই যাবে।
না কেন ছেড়ে অত দূর থেকে নিয়ে আসলো, ছেড়ে যাবে, আটকে গেছে বাড়া।
বাসে আটকে গেলে ছেড়েই যাবে। এবার গাদার গাড়ি নামবো না, নেমে তুললেই আমাদের ছেড়ে গেলেই ধরতে পারলাম।
কেচে দিয়েছে এক রাউন্ড। ওই দেখ
ছিপ ছাড়া মাছ ধরেছে একটা বড় কাতলা। ছিপ কেন হাতে সুতোটা নিয়ে গড়াতে হয় তখন, ছিপ গড়াতে কত সময় লাগে। ওর মাছটা ওই দিক থেকে এদিকে নিয়ে আসাই উচিত, ক্যাজরার দিকে নিয়ে।
না
ওই মাছ দেখ,
কি মাছ? দাঁড়াও, জুম করে টানছি, দেখাবে তো।
জুম জুম ওটা কি সাবিরদা?
এবার সব বড় বড় মাছ খাবে। বউনেরা 9 কিলো খাবে, বউনের দাদুর ছবি ছাড়বে ফেসবুকে।
যা বাড়া, মাছটাই তো খুলে গেছে, পারছি না বাড়া আমি।
ইন্টারভিউ বিকি দেবে, মুখে গুটকা নিয়ে ইন্টারভিউ দেবো।
কত নম্বর সিট দাদা?
26 নম্বর।
মাছ কেমন খেলো? খুব ভালো। দাদাকে বলে মাছ একটু হাতে না খালি কাজ হয়ে যাবে তো ওরাকে নিয়েই।
আচ্ছা এটা তো
হ্যাঁ,
যা জলে চলে যা, প্লাস্টিক ভেবে।
এটা কানে হাত ঢুকেছে আর গেল আসবে না।
আরে কা হুয়া, ये सब टेंशन लेने का नहीं, सब बेचेगा माल पैसा अपने।
দাঁড়া, ফ্ল্যাশ মারবো নাকি?
বাড়ির থেকে তো ভালো।
ইচ্ছা করে করছে দেখো দাদা তোমাদের মাছগুলো, হ্যাঁ পুকুরে মাছ যাতে খুলে জলে চলে যায় আবার। দেখছো, দেখো ইস, রুই মাছটা কোথায়? মাছটা খেলা
কাতলা এই আমি দেবো।
রুই মাছ ছিল না? এই যে
শুধু কাতলা, শুধু কাতলা।
নতুন মাছ, নতুন মাছ খাচ্ছে।
এই হচ্ছে দাদাদের মাছ, এই দাদা শিকারি।
আজকে ছিপ ফেলতে এসেছিলাম, কেজি 25 মাছ ধরেছি। মাছ ধরে খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। আবার আসবো, আপনারাও আসুন। Thank you.
হাতে তোলো একটু। কেমন লাগলো আজকে মাছ ধরে?
খুব ভালো লাগলো, হেভি হেভি মাছ ধরেছে। আরো অনেক মাছ আছে এখানে, কাতলা মাছ, অনেক কিছু হেভি হেভি মাছ। আরো বড় মাছ ছিল, ওটা বিক্রি করে দিয়েছে।
দাদা তোমাদের কত নম্বর সিট? মাছ ধরে কেমন লাগলো? পুকুরে মাছ আছে কি মনে হয়? ঠিক আছে তো। এটা কত নম্বর? 8 নম্বর। 8 নম্বর। কেমন লাগলো? ভালো লেগেছে। ঠিক আছে।
মির্গিটাকে তুলেছো?
ওটাই বললাম, হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আটকে না।
পুকুরে বলো।
ইটখোলা পুকুরে এসছি, খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে।
মাছ ধরেছি।
আবার আগের রোববার আসবো বলে সেই জন্য কথা বলে নিচ্ছে এই রোববারেই। আর কিছু বলতে হবে?